মিঠে হাসি ওই আকাশের চাঁদ, ঈদ মুবারক বলো ঈদ মুবারক। আকাশে বাতাসে আজ খুশির সাজ, ঈদ মুবারক বলো ঈদ মুবারক। মিঠে মিঠে হাসি ওই আকাশের চাঁদ, ঈদ মুবারক বলো ঈদ মুবারক। আকাশে বাতাসে আজ খুশির সাজ, ঈদ মুবারক বলো ঈদ মুবারক। গলে গলে মিলবে সবে, গলে গলে মিলবে সবে, কিসের আজ হিসাবি মিঠে মিঠে হাসি ওই আকাশের চাঁদ, ঈদ মুবারক বলো ঈদ মুবারক। আকাশে বাতাসে আজ খুশির সাজ, ঈদ মুবারক বলো ঈদ মুবারক। জোরে ঈদ মুবারক বলো। তোমরা ঈদ মানিয়েছো? সবাই নতুন জামা নিয়েছো? হ্যাঁ মাশাআল্লাহ, খুব ভালো। তোমরা ঘুরতে গেছিলে? তা আমার একটু ফোন করতে পারতে, আমি একটু যেতাম তোমাদের সঙ্গে। হ্যাঁ, আমাকে না নিয়ে একা একা চলে গেছো। তাহলে এই ঈদ তোমাদের জন্য তো, তাহলে এই ঈদকে ঈদকে স্মরণ করে আরো জোরে আওয়াজ দিতে হবে। হবে ইনশাআল্লাহ, জোরে হবে। মিঠে মিঠে হাসি ওই আকাশের চাঁদ, ঈদ মুবারক বলো। মাশাআল্লাহ, আকাশে বাতাসে আজ খুশির সাজ, ঈদ মুবারক বলো ঈদ মুবারক। মিঠে মিঠে হাসি ওই আকাশের চাঁদ, ঈদ মুবারক বলো ঈদ মুবারক। গলে গলে মিলবে সবে, হায় হায় গলে গলে মিলবে সবে, কিসের আজ হিসাবি মিঠে মিঠে হাসি ওই আকাশের চাঁদ, ঈদ মুবারক বলো ঈদ মুবারক। আকাশে বাতাসে আজ খুশির সাজ, ঈদ মুবারক
বলো ঈদ মুবারক।
তিরিশটি দিন রোজা রেখে তাকিয়ে আকাশ পানে, হাসবে কখন সোনালি চাঁদ আলোর কিরণে। তিরিশটি দিন রোজা রেখে তাকিয়ে আকাশ পানে, হাসবে কখন সোনালি চাঁদ আলোর কিরণে। খোকোমণি সোনামণি, খোকোমণি সোনামণি, ভাবে খুশি সাদ। মিঠে মিঠে হাসি আকাশের চাঁদ, ঈদ মুবারক বলো ঈদ মুবারক। আকাশে বাতাসে আজ খুশির সাজ, ঈদ মুবারক বলো ঈদ মুবারক। গলে গলে মিলবে সবে,
গলে গলে মিলবে সবে, কিসের জিনিস
মিঠে মিঠে হাসি আকাশের চাঁদ, ঈদ মুবারক বলো ঈদ মুবারক। আকাশে বাতাসে আজ খুশির সাজ, ঈদ মুবারক
বলো ঈদ মুবারক।
ঈদের নামাজ পড়বে সবাই মিলবে গলে গলে, ঈদের খুশি পেয়ে যেন ওদের যায় ভুলে। ঈদের নামাজ পড়ে সবাই মিলবে গলে গলে, ঈদের খুশি পেয়ে যেন হতে যায় ভুলে। সেজেছে জগৎবাসী, সেজেছে জগৎবাসী আরশ ফারশ জান্নাত, মিঠি মিঠি হাসি ওই আকাশের চাঁদ। ঈদ মুবারক বলো ঈদ মুবারক, আকাশে বাতাসে আজ কি খুশির চাঁদ। ঈদ মুবারক বলো ঈদ মুবারক। গলে গলে মেরে সবে নানা গলে গলে মেরে সবে কিসের হিসাব, মিঠি মিঠি হাসি ওই আকাশের চাঁদ। ঈদ মুবারক বলো ঈদ মুবারক, আকাশে বাতাসে আজ কি খুশির চাঁদ। ঈদ মুবারক বলো ঈদ মুবারক, মিঠি মিঠি হাসি ওই আকাশের চাঁদ। ঈদ মুবারক বলো ঈদ মুবারক, আকাশে বাতাসে আজ কি খুশির চাঁদ। ঈদ মুবারক বলো ঈদ মুবারক।